আচ্ছা জ্যোৎস্না, তোমার কি বিয়ে হয়েছে? এই বাচ্চা কার?
আমার ছোট ভাই।
তোমার ছোট ভাই? তাই? তাহলে এটা আমার কি?
আপনার কিছু না জানগা।
ও, আমাদের তো এখনো কিছু হয়নি। বাহ, তোমার ছোট ভাই ঠিক তোমার মতো সুন্দর হয়েছে।
ধরেন না, কানবো।
আরে ওকে একটু আদর করতে দাও। জ্যোৎস্না,
জানগা তো।
আচ্ছা জ্যোৎস্না, দিনের বেলায় ছোট ভাইকে নিয়ে এখানে কি করছো?
খেলাইতাছি কুতকুত।
ও, কুতকুত খেলছো? আমাকে সাথে নেবে?
না, আপনি জানগা।
কেন?
আপনার লগে কোনো কথা নাই, আমি যাইগা।
এই দাঁড়াও না। বাড়ি, তুমি তো ভারী অকৃতজ্ঞ। সেদিন তোমাকে আমি এতবার একটা উপকার করলাম, আর আজকে তুমি আমাকে একটা ধন্যবাদও দিলে না।
যে চোখের ঘুম কাইরা লয় তার লগে আবার কি এর কথা?
যে চোখের ঘুম কেড়ে নেয় মানে? আচ্ছা,
কিছু না, জানগা।
আমি তোমার ঘুম কবে কেড়ে নিলাম?
কাইরা নেন নাই, জানগা।
দেখি আমার কাছে দাও। আমি তোমার ঘুম কেড়ে নিয়েছি কখন?
জানি না।
চলে যাব?
জানগা।
সত্যি বলছো?
সত্যি কইতাছি।
মন থেকে বলেছো?
মন থেকে কইছি।
ঠিক আছে, তাহলে চলে যাই।
এসো এসো। দাদি লও জায়গা।
আবার কি বুনু ল?
আনোয়ার ভাই, ওহান তুই এ নুয়াছুন।
আবার আইছে, আবার আইছে। হায় রে টিসিং খেলো কি লাগে গো। আ বুনু ল ল ল যাই।
আচ্ছা,
ও বনু,
আমার আম্মি হুজুরের মালা এখানে কি করে আসলো?
ওই মালা।
ভাই প্লিজ দয়া করে সাউন্ড একটু ঠিক করেন ভাই, মানে হয় না, এরকম করে হয় না তো ভাই।
হ্যালো
হ্যালো।
আচ্ছা দাদি, এই মালাটা এখানে কি করে আসলো?
ও ভাই, আজকে আমরা তোমাগো বাড়িত না হাত খেলা দেখাবার গেছিলাম, তখন রানীমা দেইকা আমাগো জ্যোৎস্নার গলায় পরাইয়া দিছে।
হ্যাঁ আচ্ছা, মানে আমার আম্মা হুজুর সাপকেলা দেখে তোমাদের এই মালাটা পরিয়ে দিয়েছে।
হ হ,
বাহ, ঠিক কাজটাই করেছে, যোগ্য মানুষের গলায় যোগ্য জিনিসটাই পরিয়ে দিয়েছে। এই এদিকে এসো।
আচ্ছা বনু যা যা তাড়াতাড়ি যা, লাও যামুগা। ও বনু ল যাই, মালা তো দিয়া দিছে, ল যাই আমরা, আমরা তাড়াতাড়ি লাও যাই, বহরে যা লাগবো
আচ্ছা লও।
এ দাঁড়াও,
ল। ও ভাই আবার কে লাগে ডাকলা, পিছন ডাক গো।
বলছি কি, তোমার নাম কি? তোমাকে না, ওনাকে।
আনোয়ার ভাই, এত আল্লাহ কে রিনুকা
এই তুই আবার এদিকে কেন?
ও বনু তোরে ডাকছে।
আমার নাম জ্যোৎস্না।
তোমার নাম জ্যোৎস্না? বাহ, কি চমৎকার নাম, যেমন দেখতে তেমন তার নাম।
ব্যবহার হইল না।
সেই আকাশের জ্যোৎস্না মনে হয় এই মাটিতে নেমে এসেছে।
লও জায়গা,
আচ্ছা জ্যোৎস্না দাদি, তোমরা থাকো কোথায়?
ও ভাই, ও ভাই আমরা ওই লক্ষা নদীর পারে আমাগো বহর আছে।
তোমরা ওই লক্ষা নদীর বহরে থাকো?
হ লবনু জায়গা।
লও জায়গা দাদি,
ভাইয়ে তোমার যদি যাবার মন চায়, আঙ্গর আমার দেখবা মন চায় তাহলে যাইও।
হ্যাঁ দাদি, আমি তোমাকেই দেখতে যাব।
হ্যাঁ ও বনু ল
দাদি
লও জায়গা।
ল।
আমি তোমাকেই দেখতে যাব কিন্তু।
আচ্ছা আচ্ছা বয়ে যাও।
দাদি যাব কিন্তু। বাহ, কি দারুণ, কি চমৎকার দেখতে। সত্যি জ্যোৎস্না, নাম জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না,
শাহজাদা, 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 কি হয়েছে আপনার?
জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না। না মানে কিছু না,
এখানে আপনি আর আমি আপনাকে খুঁজে খুঁজে হয়রান। ভেবেছিলাম আপনি অন্য রাজ্যে হারিয়ে গেছেন শাহজাদা।
ঠিক বলেছ রাজাক, আমি যে এক রূপের রাজ্যে হারিয়ে গেছি।